তুই আমার এসব শিখাইস না। তোর লগেরটা কত সুন্দর করে কাজ করতেছে, ঘামাইয়া গেছে কাজ করতে করতে, আর তুই এখানে নাটক করস বৈশা বৈশা, নামাজের দোহাইতেছ আমারে। হ্যাঁ, এসব করার লাগে তোকে কাজে আনছি। এই এসব করার লাগে তোকে কাজে আনছি। আমার এই বিল্ডিং আমি কয়দিন উঠামু? হ্যাঁ,
ওস্তাদ নামাজের বেশি টাইম নাই, তার জন্য আমি একটু উজু করতে আসছিলাম। আরে খোয়াগুলো আমি উঠাই দেবানি ওস্তাদ নামাজ পড়ে।
তুই অজু করতেছিস না? হ্যাঁ, অজু করতেছিস? তোরা আমি ভালো করে চিনি। তোরা কাজের ফাঁকি দেওয়ার জন্য মসজিদে যাবি, তারপর এক ঘন্টা কাটা এসে কবি আমি নামাজ পড়তে গেছি। তোরা আমার সিনা আছে।
ওস্তাদ তাহলে আমি নামাজ এইখানেই পড়ে নেবানি, তারপর কাজটা উঠাই দেবানি।
আবার কথা কস, আবার কথা। আরে হ্যাঁ ঠিক আছে, এগুলো শেষ করো। শেষ করিয়া তারপর যে এগুলো এগুলো সরাইবে।
রিফাত ভাই, আমি আপনাকে এত করে বললাম কাজটা আমাকে দেন, আমাকে দেন, আপনি দিলেন না। এমন একজন লোককে কাজটা দিলেন, এখন সামলান।
আচ্ছা শোন, যা ভুল করার করছি, এখন তাহলে কালকে থেকে তুই আয়, ঠিক আছে? কাজটা ভালো করে বুঝে নিবি আমার থেকে। আমার ঈদের আগে কাজটা কমপ্লিট করা চাই ভাই, আমি আর পারতাছি না। এমন একটা লোকরে কাজ দিলাম, তার প্রত্যেকটা লোক বৈশা বৈশা হাজিরা নেয় আমার থেকে। জানোস তুই, তার যে কর্মচারী, প্রত্যেকটা কর্মচারীকে আমি এক হাজার টাকা করে দিই। টাকা কি বেড়া মগের মুলুক রে? হ্যাঁ ভাই, আমার কাজটা ঈদের আগে কমপ্লিট করা চাই। আমি যদি ঈদের আগে আমার বাড়িতে আমি উঠতে পারি, কথা ক্লিয়ার? তাহলে তুই সাতটা বাজে আয় আগামীকাল সকালে। কিরে তুই আইসস?
হ্যাঁ ভাই আইছি, গতকালকে তো আপনার বাসায় গেছিলাম, তা ভাবি বললো আপনি বাসায় নেই, তাই এই যে আজকে আসলাম আপনার কাছে।
পাগল, তুই আমার কথা ভাবির বললে তো তোর টাকা দিয়ে দিত, এখানে আসা লাগে কষ্ট কইরা।
আপনার কাজের সাইডে গেছিলাম, তো ওই যে আপনার যে মিস্ত্রি, তো ও যে ঘটনাটা ঘটা আছে তা নিজের চোখে দেখে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, কি ঘটনা?
তাহলে শোনেন।
সুলতান, মালিক তো তোর উপরে রাগান্বিত, তোরে তো কাজেই নেবে না। আমি কত রিকোয়েস্ট করেছি যে ভাই ও গরিব মানুষ, ওরে রাখেন, তোমার টাকাই তো দিতে যাচ্ছে না। মালিককে আমি অনেক বুঝাই অনেক কয়ে তারপর তোমার টাকা নিয়ে আইছি। ধরো তোমারে তো দেই ছয়শো টাকা করে, আজকে মালিক পাঁচশো টাকা দিছে, তুমি এদের কাজে ফাঁকি দাও, মালিক নিজের চোখে দেখেছে। ধরো।
ওস্তাদ আপনি তো জানেন, নিজের চোখেই তো দেখলেন আমি সারাদিন কত কষ্ট করি। আমি শুধু নামাজের টাইমটা একটু নামাজ পড়তে যাই আর রোজা রাখি তো, তাই সন্ধ্যার আগে কাজটা সাইরে দিই। আমি তো রোজার আগে তো এরকম করতাম না, তাই না? সারাদিন সন্ধ্যার পরে যাও আমি কাজ করে দিতাম আপনারে, এক্সট্রা যে টাকাটা সেটাও তো আপনার কাছে আমি নিতাম না। আপনি তো ওটা ওনারা বুঝাই বলবেন না, উনি তো আইসে ভুল দেখছে।
হ্যাঁ আমি বলতে যাই আর আমার ঘাট ধাক্কা দিয়ে বের করে দিক বাড়িতে। তোর জন্য কি আমি মার খাবো নাকি মালিকের কাছে? আমি পারবো না, আমার যেটুক বলার দরকার সেটুক বলেছি। আর তোরে পাঁচশো টাকা দিয়েছে, এবার যদি কাজে ফাঁকি দিস তিনশো টাকাও পাবি না, থাক তুই।
মার ওষুধ কেনার জন্য সাতশো টাকা লাগবে, আর দুশো টাকা ম্যানেজ করবো কোথা থেকে?
কি করলি তুই? এত বড় ধোকা! হ্যাঁ, আমার মাথার ঘাম পায়ে ফেলে টাকা দিয়ে আমি বিল্ডিং করতেছি, আর ওরা রং তামাশা করতেছে টাকা নিয়ে। চল, এই কটা বাজে, চল এখনই চল,
ভাই, তাহলে কি আমি কালকে সকালে আসব?
তোর আর আশা লাগবো না।
সব কিছুই ঠিকঠাক ছিল, আলামিন আসার পরেই এটা বড়ই গোলমাল হয়ে গেল। নিশ্চয়ই এটা আলামিনের ষড়যন্ত্র হতে পারে। এটা বড়ই দুর্ভাগ্য।
ওস্তাদ, ওই প্লাস্টার করা হয়ে গেছে বুঝছেন, আর আসরের আজান দিয়েছে, আমি নামাজটা পড়ে আসি। মালিক আসার আগে নামাজটা সারি, নাহলে সমস্যা।
আরে না, মালিক আসলে সমস্যা নেই, তুই নামাজ পড়ে আয়, মালিকটা আমি বুঝবো না পাগল, কোনো বিষয় না।
আচ্ছা মালিক চলে আসছে।
আরে যা, আমি মালিককে বুঝবো না, যা।
না, আমারে যখন মারবে তখন কি আপনি পিঠ পাইয়ে দেবেন না?
আরে যা, আমি বিষয়টা দেখ পানে পাগল। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি এত ফুটুর ফুটুর কিসের চলতেছে? হ্যাঁ
উস্তাদ, ওই কাজ তোমাকে শেষ হয়ে গেছে, এখন চলে যাওয়ার পালা।
আচ্ছা, তো ওই ওই পলাশটারে পানি দিতে বলছি, ওটা তো দিলে না।
আমি আমি দিছি আমি।
ওটাতে দিছো, পূর্বটার দেয়ালে বলছিলাম না একটু পানি দিয়ে দিতা।
ওইটাই তো পানি দেবো আমি। ওই সময় সুলতান আমারে বলতেছে পানি দেওয়া লাগবে না, পানি দেওয়া লাগবে না।
ও আচ্ছা, যাই হোক, ওই ধরো,
ওস্তাদ, ওই প্লাস্টার কিন্তু আমি করছিলাম।
আচ্ছা এ তোমার এক হাজার টাকা রাখো, আর তোমার এক হাজার।
ভাই আমার তো ছয়শো টাকা, চারশো টাকা বেশি দিয়ে ফেলাইছেন।
না মানে আসলে
এই আসলে কি? হ্যাঁ, আসল কথা তাহলে শুন, তোরা তো ভালো মনে করছি, আমি মিলনের কাজটা দিতে চাইছি, সেই কাজ আমি তোরে দিছি। তুই আমার কাছে রিকোয়েস্ট করছস যে আমি মিস্ত্রি হইছি, আমার একটা কাজ দেন। আমার এত বড় বিল্ডিং এর কাজ আমি তোর হাতে দিলাম, আর তুই এভাবে আমায় ধ্বংস করছিস। এই তুই হেল্পারদেরকে এভাবে ঠকাস, লজ্জা করে না? রোজা রেখে না খেয়ে না দে ঘাম দেখছো শরীরের কি অবস্থা? হ্যাঁ, বেচারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কাজে ফাঁকি দেয় না, অথচ তুই ফাঁকি দেস। তুই বসে বসে থাকস, আর যখন আমার দেখোস আমি আসি, ঠিক তখনই তুই কাজ ধরস। এসব কি? হ্যাঁ, আরে আমারে ঠকাস, তুই যে নিজে ঠকতেছ সেটা জানোস তুই? আমার আল্লাহ তো দেখতেছে তুই যে আমারে ঠকাচ্ছিস।
কাজটা তুই ঠিক করিস নাই, লোকটাকে এভাবে তুই অপমান করছস আমার সামনে, আমি গায়ে হাত তুলছি তার, আমার নিজেরই আফসোস লাগতেছে, বুঝছো সালামিন? আরে তুই এই লোকটারে যে চার মাস ধইরা চারশো টাকা করে প্রত্যেকটা দিন কম দিছস, আমার প্রত্যেকটা টাকা তুই আমার বুঝাই দিবি, প্রত্যেকটা টাকা বুঝাই দিবি। তোর মতন লোককে আমি আর কাজ দিতে নাই। এ রিজিকের মালিক আল্লাহ, মিথ্যা দিয়ে কখনো কেউ সুখী হতে পারে না, মিথ্যা মিথ্যাই থাকে। লোকটাকে যে তুই মিথ্যুক বানালে আমার কাছে, কি লাভ হইল? ধরা খালি না তুই? আগামীকাল থেকে তুই আর কাজে আসবি না, আর দুই দিনের মধ্যে আমার সব টাকা আমার কাছে পৌঁছায় দিবি। ভাই শোনো, আমি অন্যায় করছি, তুমি আমার ক্ষমা করে দিও।
না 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 না, সমস্যা নাই।
না আমি অন্যায় করছি, না সমস্যা নাই, আমি মালিক বলে যে তুমি আমাকে সমস্যা নাই বলছো এটা কিন্তু ঠিক না। আমি তুমি যদি আমাকে ক্ষমা করো তাহলে আমার আল্লাহ আমাকে ক্ষমা করবে। আর শোনো, রমজান মাস প্রতিদিনই তো পাঁচটা বাজে যাও, আগামীকাল থেকে নামাজের সময় অবশ্যই মসজিদে গিয়ে নামাজ আদায় করবা, আর তিনটা বাজে কাজ ছেড়ে দিবা। আর ওই তোমার মায়ের যত ওষুধের খরচপাতি লাগে আলামিন, ওই ওই টাকাটা আমি এখন আপাতত তোরে দিচ্ছি, ধরো এই টাকাটা রাখো, ঠিক আছে? কাউকে বলার দরকার নেই, কারণ আমি দান করলাম, এই দানটা যদি আমি মানুষকে দেখিয়ে করি তাহলে আমার আল্লাহ খুশি হবে না, ঠিক আছে? ওষুধের যত খরচপাতি লাগে আলামিন তুই একটু খোঁজ নিবি, কি কি লাগে না লাগে আমাকে জানাবি। আরে শুন, তুই আর আসার দরকার নেই, আর আমার যে টাকাটা ওটা আমাকে পৌঁছাই দিবি, ঠিক আছে? গেলাম, চল।
ভাই আমার মাফ করে দে ভাই, আমি বুঝতে পারিনি ভাই। দেখ আমি আর এরকম কাজ করবো না কোনোদিন ভাই। ভাই আমার মাফ করে দে ভাই।
ওস্তাদ, মানুষকে ঠকাইলে মানুষ কখনো সুখী হইতে পারে না। আর আপনি আমার কাছ দিয়ে যে বেশি নিয়েছেন, এই বেশি টাকা দিয়ে আপনি কি করতেন? আপনার স্ত্রীর চিকিৎসার জন্য খরচ করতেন, আপনার স্ত্রী সুস্থ হয়ে যাইতো। কিন্তু এই যে এইভাবে টাকাগুলো নিয়ে,
ভাই তুই আমার মাফ করে দে ভাই, এত কথা বলিস না, আমি বুঝতে পারিনি ভাই।
ঠিক আছে ওস্তাদ, আজকে থেকে শুধরায় যান, আল্লাহ আপনারে ভালোবাসবে আর আপনিও ভালো মতন দুনিয়া চলতে পারবেন।